চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল আরামবাগ থানা ও আরামবাগ আবগারি দপ্তর। শনিবার আরামবাগের গৌরহাটি এলাকার বারোয়ারিতলা ও গায়েনপাড়ায় আরামবাগ থানার পুলিশ ও আরামবাগ আবগারি দপ্তর যৌথভাবে অভিযান চালায়। এরপর সেখান থেকে প্রায় 60 লিটার চোলাই মদ এবং 1680 লিটার মদ তৈরির সরঞ্জাম উদ্ধার হয়। এছাড়াও বাজেয়াপ্ত করা হয়েছে ছটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি। সব মিলিয়ে এই সমস্ত জিনিসের বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা বলে জানা গেছে। সূত্রের খবর, ভোটের আগে এলাকার পরিবেশ সুস্থ ও স্বাভাবিক রাখতে বেশ কিছুদিন ধরেই এই ধরনের অভিযানে জোর দেওয়া হয়েছে। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে পুলিশ ও আবগারি দপ্তর সূত্রে জানা গেছে।
কোথায় কোথায় রেড চলছে এই আবগারি দপ্তরের?
আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন থানাগুলোতে আবগারি আমাদের ডেপুটি এক্সাইজ কালেক্টর এবং আমার যৌথ নেতৃত্বে সাব ডিভিশনে বিভিন্ন জায়গায় রেড চলছে, যেখানে আইডি লিকার এর হটস্পটস আছে সেই সব জায়গায়।
নির্বাচনের জন্য কি বেশি রেড চলছে এখন?
এটা তো নির্বাচনের একটা আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এবং এরিয়া ডমিনেশনের একটা পার্ট। আগেও হয়েছে, এখনও চলবে এটা।
আজকে মূলত গৌরহাটি জিপির আন্ডারে গৌরহাটি বারোয়ারির মূলত দুটি পাড়া রেড করা হয়েছে। আমাদের ওখানে চোলাই মদের বিরুদ্ধে একটা অভিযান, ব্যাপক হারে অভিযান চালানো হয়েছে আজকে আরামবাগ থানা এবং আমাদের আরামবাগ আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে। এবং সেখানে প্রায় 60 লিটার চোলাই মদ এবং 1680 লিটার মতো ফার্মান্টেড ওয়াশ, মানে যেটা দিয়ে চোলাই মদ তৈরি করে, এবং সঙ্গে ছটা অ্যালুমিনিয়াম হাঁড়িও পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা কাছাকাছি। এবং শুধু আজকে না, আমাদের পুরো আরামবাগ জুড়ে এবং আরামবাগ ব্লক জুড়ে ব্যাপক হারে রেড করা হচ্ছে এখন থানা এবং আবগারি দপ্তরের যৌথ উদ্যোগেই। সেখানে প্রতিদিনই প্রায় আরামবাগ সাব ডিভিশনের আন্ডারে বা আরামবাগ থানার জুরিডিকশনের মধ্যে প্রতিদিনই প্রায় লক্ষাধিক লক্ষাধিক টাকার বা মদ বা মদ তৈরি সামগ্রী নষ্ট করা হচ্ছে। কোনোদিন 2 লাখ, কোনোদিন 3 লাখ, 4 লাখ, 5 লাখ, লক্ষাধিক টাকার সামগ্রী নষ্ট করা হচ্ছে।
এই যে এগুলো বা আপনারা যাচ্ছেন, বাধার সম্মুখীন হতে হচ্ছে নাকি গ্রামের?
না, এখনও অবধি তেমনভাবে বাধার সম্মুখীন হতে হয়নি। তবে সঙ্গে আমাদের যথাযথ ব্যবস্থা আমরা, প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিয়ে তারপরেই যাচ্ছি। জানেন আপনারা, ভোট আছে, সামনে ভোট আছে এবং ভোটের সময় যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়, লিকার নিয়ে, অবৈধ চোলাই মদ যেটা আছে সেটা নিয়ে মানুষের যত কোনো ইয়ে না থাকে, তার জন্য আমরা এটা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ হালদার, আমি আরামবাগ এক্সাইজ স্টেশনের আবগারি OC officer in charge.
এটা কি লোকসভা নির্বাচনের জন্য লাগাতার চলছে?
দেখুন, আমাদের কাজ আমরা নিত্য নৈমিত্তিক প্রতিদিনই থাকে, এটা রেডটা আমাদের প্রতিদিনই হয়। তবে হ্যাঁ, সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, সেহেতু রেডের ইন্টেন্সিটি আগের চেয়ে অনেক গুণ বাড়ানো হয়েছে এবং প্রায় আমাদের টিম 24 ঘন্টা কাজ করছে এর উপরে।
কেউ অ্যারেস্ট হয়েছে নাকি?
আজকে কেউ অ্যারেস্ট করা যায়নি, আজকে পালিয়ে গেছে, তবে তদন্ত চলছে। গতকাল একজনকে আমরা ধরেছি কাপশিট এরিয়া থেকে। প্রায় গতকালও প্রায় 250 লিটারের উপরে চোলাই মদ পাওয়া গেছে এবং সেখানে একজন ব্যক্তিকে হাতে নাতে ধরা হয়েছে। সে যখন চোলাই মদ নিয়ে সাপ্লাই করতে যাচ্ছিল আর কি তার কাস্টমারদের কাছে, এই এরিয়া থেকেই, বারোয়ারি এরিয়া থেকে নিয়েছিল, নিয়ে সে কাপসিট এরিয়ায় যখন যাচ্ছিল রাস্তাতেই তাকে ধরা হয় বাইক সমেত। তার কাছ থেকে প্রায় 60 লিটার চোলাই মদ পাওয়া যায় এবং তাকে কোর্টে দেওয়া হয়েছে, গতকালই কোর্টে দেওয়া হয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।